নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকের ক্ষেত্রেই কিন্তু Manifestation কাজ করে না, মানে তারা যে জিনিসটা পেতে চায় ঈশ্বরের কাছ থেকে সেই জিনিসটা পায় না। তো এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে আপনি যে জিনিসটা পেতে চাইছেন ঈশ্বরের কাছ থেকে, আপনাকে সেই জিনিসটা কিন্তু দেওয়ার অভ্যাস করতে হবে। আপনি যদি সবার কাছ থেকে মান সম্মান পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অন্য লোককে সেটা দিতে হবে। আগে অন্য লোককে সেই মান সম্মানটা দিতে হবে, তবেই কিন্তু ঈশ্বর আপনাকে সেই জিনিসটা দেবে। আপনি যদি ঈশ্বরের কাছ থেকে অর্থ পেতে চান, যা আমরা সবাই পেতে চাই, তা আপনাকে কিন্তু সেটা দেওয়ার মনোভাব রাখতে হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এর উল্টোটা দেখা যায়। বাজার গিয়ে দেখবেন মাত্র দু তিন টাকার জন্য সবজিওয়ালার সাথে বার্গেনিং শুরু করে দেয়। এবং কিছু মানুষ আছেন যারা যেখানেই যাবেন সেখানেই কিন্তু এরকম বার্গেনিং করতে থাকেন। হ্যাঁ, অনেক সময় অনেকে দাম অনেকটা বাড়িয়ে বলে, সেখানে একটা রিজনেবল রেট বলতে হয়, কিন্তু যেখানে যেখানে একজন গরিব চাষি বাজারে সবজি বিক্রি করছে, তার সারাদিনে কতই বা রোজগার। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু দশ টাকার জিনিস কিভাবে পাঁচ টাকা নেওয়া যায়, কুড়ি টাকার জিনিস কিভাবে দশ টাকায় নেওয়া যায়, তার জন্য বার্গেনিং করতে থাকে। তো এসব হ্যাবিট যাদের থাকে তাদের কিন্তু ম্যানিফেস্ট করলেও কিন্তু অনেক সময় কাজ হয় না। আর দ্বিতীয় হচ্ছে যে যখন আমরা কোনো কিছু পেতে চাইছি, আমরা মুখে একরকম বলছি আর মনে মনে আবার অন্যরকম ভাবছি। যেমন আপনি হয়তো কোথাও কোনো জবের জন্য অ্যাপ্লাই করেছেন, এবার মুখে আপনি বলছেন যে হ্যাঁ আমি জবটা পেয়ে যাব, আমি জবটা পেয়ে গেছি, যেভাবে বলতে হয় যে আমি জবটা পেয়ে গেছি তার জন্য thank you universe, কিন্তু মনে মনে ভাবছেন যদি না পাই, যদি জবটা না পাই তাহলে কি হবে। তার মানে কি আপনার মুখে একরকম চলছে, মনে একরকম চলছে। তা আপনার মনের ব্যাপারটাই কিন্তু ঘটবে, কারণ আপনার যে ফিলিংস, আপনার যে অনুভূতি, তা ওই না পাওয়ার ক্ষেত্রেই কিন্তু আটকে আছে, পাওয়ার দিকে কিন্তু যায়নি। তার ফলে কিন্তু আপনার ওইটাই ম্যানিফেস্ট হয়ে যাবে, যেটা আপনি চাইছেন না সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে। এই জিনিস কিন্তু আমরা অসুখ বিসুখের ক্ষেত্রেও দেখতে পাই। কেউ যদি আপনাকে বলে যে তার থাইরয়েড হয়েছে বা সুগার হয়েছে, এবার আপনি কিন্তু তার কাছ থেকে পুরো ডিটেলস শুনবেন যে তার সিমটমসটা কি কি। এবার আপনি আপনার সাথে মেলাবেন যে আপনার মধ্যে সেই জিনিসগুলো আছে নাকি, মানে ওভারঅল আপনি জানতে চাইছেন আপনার ওই রোগগুলো হয়েছে কিনা। এবং দুটো তিনটে সিমটমসও যদি মিলে যায়, এবার আপনার মনে সন্দেহ দেখা দেবে যে আমারও নিশ্চয়ই এই রোগ হয়েছে। এইভাবে আপনি যদি বেশ কিছুদিন চিন্তা করতে থাকেন, আপনি কিন্তু সেই রোগকে আকর্ষণ করে নেবেন Universe থেকে।
কারণ Universe এ কিন্তু শুধু যে ভালো ভালো জিনিস আছে তা নয়, প্রচুর নেগেটিভ এনার্জি আছে, যার জন্য আমাদের মাথায় আগে নেগেটিভ চিন্তা আসে, এবং অসুখ বিসুখও আছে, সবই আছে। তো আপনি দীর্ঘদিন যদি চিন্তা করতে থাকেন যে আমার এই রোগ হয়নি তো, রোগ হয়নি তো, তখন কিন্তু আপনি সেই রোগকেও কিন্তু ম্যানিফেস্ট করে বসবেন। এক্ষেত্রে একটা ঘটনার কথা বলতে হয় যে একজন ডাক্তারবাবু ছিলেন, তখন আমি খুব ছোট ছিলাম, তিনি খুব বিচক্ষণ ব্যক্তি ছিলেন এবং তিনি একদিন বলেছিলেন যে কেউ যদি ভাবে তার এই রোগ হবে, এই রোগ হবে, তাহলে কিন্তু সেই রোগ তার হবেই হবে। আমার অবচেতন মনে কিন্তু এই কথাটা বসে গেছিল। এত বছর পরেও কিন্তু আমার কথাটা অ্যাজ it is মনে আছে। এখন জানি তার কারণ কি, কারণ সে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে Universe থেকে সেই রোগকে আকর্ষণ করছে। যেমন এর মধ্যে একজনের কমেন্ট পড়ছিলাম যে তিনি বলেছেন যে তার একটার পর একটা রোগ লেগেই রয়েছে, মানে না চাইতেও সে পেয়ে গেছে। প্রথমে কয়েকবার যখন আপনার অসুখ বিসুখ হয়েছে, তারপর কিন্তু অসুখ বিসুখ আপনার মনের মধ্যে জায়গা করে নিয়েছে, আপনার অবচেতন মনে কিন্তু বসে গেছে, একটা প্যাটার্ন তৈরি করে নিয়েছে, যার জন্য এখন আপনি না চাইলেও আপনি কিন্তু রোগকে আকর্ষণ করে নিচ্ছেন। কারণ দীর্ঘদিন আপনার সাথে যেহেতু এই ঘটনাটা হয়েছে, তো এখন কিন্তু আপনি অটোমেটিক সেটাকে আকর্ষণ করছেন। এখন কিন্তু আপনার মন সামনে থেকে সেই রোগকে কিন্তু আকর্ষণ করছে, কিন্তু আপনার অবচেতন মন কিন্তু সেইভাবে প্রোগ্রাম হয়ে গেছে। এখন আপনার যে ট্রিটমেন্ট চলছে তো চলছে, তার পাশাপাশি আপনার অবচেতন মনকে কিন্তু রিপ্রোগ্রাম করতে হবে যে আপনি সুস্থ, আপনি দিন দিন সুস্থ হচ্ছেন এবং খুব শিগগিরই আপনি একদম সুস্থ হয়ে যাবেন, এই বিশ্বাস করাতে হবে আপনার অবচেতন মনকে, এবং তার জন্য Universe কে ধন্যবাদ জানাতে হবে। এইভাবে যদি আপনি কিছুদিন করেন, আপনি নিজেই নিজের পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। কিছুদিন আপনার নিজেকে নিজে বলতে হবে যে আমি আস্তে আস্তে সুস্থ হচ্ছি এবং খুব শিগগিরই আমি একদম সুস্থ হয়ে যাব, তার জন্য thank you universe. এটা নিজেকেই বারবার কিন্তু Affirmation দিতে হবে। তারপর দেবেন একটা সময় কিন্তু আপনার অবচেতন মন কিন্তু এই কথাটাকে একসেপ্ট করবে এবং তারপরে কিন্তু আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন। অনেক সময় টিভিতে যখন কোনো অ্যাড চলে, দীর্ঘদিন চলতে চলতে কি হয়, তার ট্যাগলাইনগুলো আমাদের মনের মধ্যে গেঁথে যায়। ঠিক সেই রকম Affirmation ঠিক সেই কাজটা করে, যে দীর্ঘদিন বলতে বলতে কিন্তু অবচেতন মন কিন্তু সেটাকে সত্যি ধরে নেয়। আপনি কিন্তু তখন সেই সত্যি রেজাল্টটাই পাবেন। ঠিক আছে, তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।